হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
হ্যালো, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিস এটা। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না,
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
বীরভূমের অনুব্রত মণ্ডল, ইনি বোলপুরের একজন দোর্দণ্ড প্রতাপ নেতা, রুলিং পার্টির, মানে বলা চলে পুরো জেলাটা ওনার কথায় উঠে বসে। কোনো একটা সময় ছিল যখন তিনি নাকি সেখানে ছোটখাটো একটা ব্যবসা করতেন। সেই জায়গা থেকে আস্তে আস্তে দোর্দণ্ড প্রতাপ নেতা, আইসি, আইপিএস, is সবাই ওনার কথায় উঠে বসে। যদিও মাঝখানে তিহার জেলে কিছুদিন কাটিয়ে এসেছেন, তখন অনেকেই ভেবেছিলাম যে হয়তো সেই অনুব্রত পাল্টে গেছে, হয়তো তিনি একটু নমনীয় হয়েছেন, সময়ের সাথে সাথে বয়সের ভারে তিনিও অনেকটাই সরল মানুষ হয়েছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে অনুব্রত অনুব্রত জায়গাতেই আছে, এবং যেভাবে তিনি পুলিশকে এই ভাষায় কথা বলেছেন তা মানে ভাবাই যায় না। যদিও তিনি কেন বলেছেন তার এক্সপ্লেনেশনটাও দিয়েছেন যে আইসি তিনি নাকি ঠিকঠাক কাজ করেন না এবং তিনি লোকের থেকে ঘুষ তুলছে একটা এফআইআর করতে গেলে।
আশি হাজার এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিং কে বলেছি। আমাদের
যারা অনুগামী তারা কি জানলো? বেসিক্যালি আপনারা যদি সবাই একটু খেয়াল করে দেখেন, এই শেষ দশ বছরে পশ্চিমবঙ্গের বাঙালিরা কিন্তু একটু গালাগালি সুলভ আচরণে বেশি আসক্ত হয়ে গেছে। কম বেশি সবাই দেখি এখন সবাই গালাগালি দিচ্ছে, ভালোবাসার কোনো কথাই হয় না। আড্ডা মেরে হোক, ঠাট্টা মেরে হোক, যেভাবেই হোক, গালাগালিটা যেন কমন ব্যাপার, আর সেটা যেন রন্ধ্রে রন্ধ্রে মিশিয়ে দিয়েছে এইসব নেতারা। তার যে অনুগামী তারাও ভাবছে দাদা যদি দিতে পারে আমরা কেন দেবো না।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
ছেলে কবে দিবি? মা এ কাজলের গু খায়, তাই রে।
গালাগালি গালাগালি গালাগালি, মা, বউ, স্ত্রী, মাসি সব তুলে গালাগালি চলবে, আর থ্রেট কল, থ্রেট দেওয়া। এবং সেখানে একজন জননেতা হয়ে যদি তার এই ভাষা হয়, তাহলে বাকি মানুষগুলো কি শিখছে? বাকি মানুষগুলো তো তাকে দেখে আরো ভয় পাবে, সাধারণ মানুষ তো মানে তার কাছে যেতেই ভয় পাবে। একজন আইসিকে যদি এই ভাষায় কথা বলে তাহলে কি কোয়ার্টার থেকে তুলে আনবো বলছে, তাহলে অবস্থাটা কি দাঁড়াচ্ছে বলুন তো? এই করেই কিন্তু পশ্চিমবঙ্গের এই অবস্থাটা হয়েছে। কেউ কিছু বলতে পারবে না, সবাই মুখ বুজে থাকবে, আন্দোলন করতে পারবে না, কোথাও কিছু জানাতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। প্রশাসন, পুলিশ, তাকেই তো কেউ পাত্তা দেয় না, এই তো অবস্থা। আর এমনিতেই কিছু পুলিশ আবার তারা তো তোলাবাজি কাজে যুক্ত হয়ে পড়েছে, যেভাবে হোক কেস দিচ্ছে। পুরনো যে অনুব্রত, সে তো রীতিমতো পুলিশকে ধমকাতো, দেখুন সেটা।
হুমকি দেয়, তার বাড়িটা ভেঙে চাড়িয়ে দিন, তার বাড়িটা ভেঙে চাড়িয়ে।
আর যদি কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।
চারটে পনেরো, সাতটা পর্যন্ত টাইম দিলাম, নটা বাজে আমি ঢুকে যাবো। এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, মেরে।
এইরকম মানুষকেও নাকি কেউ কেউ ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেয়। এরকম মানুষ একটা হাই পোস্ট নিয়ে চলে, এইরকম মানুষও সে রীতিমতো আইসি আইএসদেরকে নিয়ে চলে ফিরে বেড়ায়। তাহলে ভাবুন ওয়েস্ট বেঙ্গলের অবস্থাটা কি। যদিও শেষমেশ তিনি ক্ষমাও চেয়েছেন, কিন্তু ভাই তুমি তো যা বলার বলেই দিয়েছো, আগেই তুমি গালাগালি দিয়েছো, ক্লারিফিকেশন দিয়েছে আমি ঘুমের ওষুধ খাই তাই মেজাজ ঠিক রাখতে পারিনি, হয়তো মুখ ফসকে বলে ফেলেছি, কিন্তু ঘটনাটা তো ঘটে ফেলেছে। চার ঘন্টার মধ্যে তাকে আবার ক্ষমাও চাইতে হয়েছে। যাই হোক, এটা একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলা উচিত। আগে দোষ করলো, তারপর ক্ষমা চাইলো, ব্যাপারটা সাধারণ মানুষের কাছে কি প্রভাব গেল? কথা বলে না, একটা সময় পর কিন্তু মানুষও তাকে বুঝে নেবে, বুঝিয়ে দেবে।
আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত। এবং
বিষয়টা হলো জুতো মেরে গরু আন, মানুষ মাত্রই ভুল হয়, এই লজিকে দাঁড়িয়ে থেকে যেহেতু তিনি কাজটা করেছেন, তারপরে দল একটা শোকজ করেছে এবং বলেছে ক্ষমা চাইতে হবে ওপেন পাবলিকলি, সেই জন্যই তিনি কাজটা করেছেন, আদারওয়াইজ তিনি করতেন না। ভিডিওটা দেখুন, আপনারাও জানান নিজেদের কমেন্ট, দেখতে থাকুন BONG STORIES, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন ফেসবুক পেজ সোশ্যাল সময়।